বিধ্বংসী আগুন দুর্গাপুরের স্টেশন বাজারের খ্যাতনামা বস্ত্র প্রতিষ্ঠানে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। শুক্রবার সাত সকালে দুর্গাপুরের স্টেশন বাজার এলাকায় একটি ত্রিতল বস্ত্র প্রতিষ্ঠানে হঠাৎই আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
আমি মনে হয় 6টা নাগাদ খবর পেলাম। এসে দেখি পুরো আগুন জ্বলছে পুরো। ফায়ারকে তার আগেই ফোন করা যে ফায়ার বিপিএল কে ফোন করা লাইনে অফ করা, সেটা অনেক মানে এলো, এসে অফ করলো। মনে করো আমরা নিজেরাই জল দিয়েই বন্ধ করা হলো লাইন, পুরো আগুনটা নিজেরাই জল দিয়েই বন্ধ করলাম, তারপরে ফায়ার ব্রিগেড এলো। আসবে ফায়ার ব্রিগেড এলো, আমরা প্রবলেমে পড়লে তো ফায়ারে ফোন করি, আর সেটা সাড়ে 5টা নাগাদ ফায়ারে ফোন করা হয়েছে। এটা 1-1.5 ঘন্টা পরে। এরই ক্ষতি নাহলে তো এত আগুন জ্বলতেই না তাহলে। আমরা তো তারপরে পুরো বালতি ভরে জল দিয়ে দিয়ে পুরো আগুনটাকে অফ করালো, তারপরে ফায়ার এলো। কত ক্ষতি পরিমাণ তাও? ক্ষতি বলে তো এখন তো স্যার আনুমানিক বলা মুশকিল, এখন কি বলবো, এটা বিশাল ক্ষতি, বাইরে নষ্ট হয়ে গেল। এই এলাকা শেষ হয়ে মানে দোকানদারি হবে না, এদিকে মালও সব শেষ হয়ে গেল। জিনিসপত্রের ক্ষতি, অনেক ক্ষতি হয়েছে স্যার, জিনিসপত্র।
পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পুজোর আগে বস্ত্র বিপণী প্রতিষ্ঠানে এমন ভয়াবহ আগুন লাগার ঘটনায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য।
আমরা চেয়েছি যে আমরা যতবারই ফোন করি ফায়ারের লোক আসতে অনেক দেরি করে, যাক তাও ওরা এসে সার্ভিসটা দিয়েছে। কিন্তু আমরা চাইছি যে এই এত বড় বাজার থেকে আগুন যদি লেগে যায় এমার্জেন্সি, তাহলে কি হবে, কোথায় যাবে? ফায়ার ব্রিগেডের গাড়ি এত দেরি হচ্ছে। তো যাই হোক, আমরা চাইছি যে যদি লোকালি কোনো সাবস্টেশন তৈরি করা হয় বা একটা গাড়িও যদি একটা ফায়ারের স্ট্যান্ড বাই থাকে, সেটার জন্য আমরা দাবি রেখেছি। আমরা বারবার বলছি যে ফায়ারের গাড়ি যেন আমরা এমার্জেন্সি ডাকলে যেন পাই ব্যবসায় বাজারের জন্য। তারপর এখন পুজোর একটা বাজার চলছেই, এর আগে একটা ঘটনা ঘটে গেল এরকম।
ভাবে জানা যাচ্ছে বলতে যেটা খবর আছে যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে, আমরা মানে আমাদের কাছে যে খবরটা গেছে সেটা আমরা বলছি। হ্যাঁ, ঠিক আছে।
দমকলের কটা ইঞ্জিন এসেছে?
দমকলে একটা ইঞ্জিন এসেছে।
বলছি, একটা অভিযোগ আসছে যেটা একটা অভিযোগ আসছে যে দেরিতে আসার জন্য।
হ্যাঁ? না, দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে যখনই কল গেছে তখনই গাড়ি পেয়েছে। আপনারা তো জানেন, এর আগেও তো আপনারা অনেক জায়গাতে দেখেছেন আমরা কি লেট করছি? দুর্গাপুরে এরকম কোনো রেকর্ড আছে আমাদের? কোনো রেকর্ড নেই।
ফোনের কি কোনো সমস্যা রয়েছে দমকলে?
বিএসএনএল সমস্যা হতে পারে সেটা। এবারে কালকে মানে রাত্রেও তো আমাদেরকে বিএসএনএল লাইনেই কল করেছিল আমাদেরকে, সেখানে তো আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কেউ তো বলেনি কোনো সমস্যা হচ্ছে। আর এবারে সিটি সেন্টার থেকে দুর্গাপুর 1 রাস্তাটা কতটা সেটা বুঝুন, আর কতগুলো বাম্পার আছে সেই জায়গাতে আসার যেটুকু টাইম লেগেছে,
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.